ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, সাহায্য চাইও। এখন প্রশ্ন হলো, সাহায্য কেন চাইব? দ্বিতীয় প্রশ্ন, সাহায্য চাওয়ার প্রয়োজন হলে কার কাছে চাইব? তৃতীয় প্রশ্ন, সাহায্য যদি চাওয়াই লাগে কোন সিস্টেমে চাইব? এই তিন প্রশ্নের জবাব সহ্য হলে চলবে, না হয় মোনাজাত দিয়ে এলাম। তিনটা প্রশ্নের জবাব দিতে আরো কিছু সময় লাগবে, ধৈর্য হবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। এক নাম্বার প্রশ্ন হলো, সাহায্য চাইব কেন? সাহায্য তো ওই বান্দা চায় যে একা চলতে পারে না, তাই তো? একা যে চলতে পারে না সে তো অন্যের সহযোগিতা চায়। আল্লাহ কেন বললেন মুমিন সাহায্য চাইও? এর কারণ কি? এর এক নাম্বার কারণ, আসলেই বান্দা তুমি দুর্বল, তুমি অন্যের সাহায্য ছাড়া চলতে পারবা। তার এক নাম্বার কারণ, আল্লাহ বলেন আমি তোমাকে বানানোর ক্ষেত্রে বড় দুর্বল করে বানাইছি। ওয়া খুলিকাল ইনসানু যাঈফা। মানুষের মতো দুর্বল কোনো প্রাণী আমি বানাই নাই। পিপিলিকার কাছেও দুর্বল, মশার কাছেও দুর্বল। পিপিলিকায় যদি মেজাজ গরম করে কোনো আদম সন্তান ঘুমাতে পারবে? পারবে? মশায় যদি একটু হরতালের ডাক দেয়, কোনো এসি মশারিও কাম, এসি মশারি টানাইয়া ঘুম, বাতি নিবে শুনে কানের কাছে মশার গানের আওয়াজ, ভন ভন করে গান গাইতেছে। এত সিকিউরিটি গার্ড দিলাম, এসি মশারি, এর ভিতরে মশা ঢুকলো কেমনে? বাতি জ্বালাও, বাতি জ্বালাইয়া দেখে ছিদ্র দিয়ে মশা ঢোকার কথা না। আল্লাহ কয়, দেখ আমি কুদরত কেমন, এই ছোট্ট ছিদ্র দিয়ে মশা ঢুকছে, তোর মশারির ছিদ্র থেকে তোর কানের ছিদ্র কত বড়। বারবার মশায় তোর কানের সামনে গান গায়, ভিতরে ঢুকে না, ঢুকলেই তো শেষ। একটা মশা যদি ঢুইকেই চান্দির গোড়ায় যায়, তো সরি, আমি ভাবছিলাম তুমি নমরুদ। উপায় আছিল? কোন উপায় ছিল না। কিন্তু আল্লাহ কয়, রে গোলাম, তোর মাও ঘুমায়, ভাই সবাই ঘুম, কোনো আওয়াজ নাই। মশা তোর কানের সামনে গান গায়, ভেতরে ঢুকে না কেন জানুনি? আমি ফেরেশতা দিয়ে তোরে পাহারায় লাগায় দিছি। কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি। এই উঠে কা, আমিও যামুগা, আমি উঠি। তোমার লাস্টিং পাওয়ার না থাকলে ভিতরে ঢুকছো গা। এই বাইরে।